নীরবে, তুমি রবে নীরবে।
যশোরের বিশিষ্ট সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দৌলা মানব মুক্তি, সাম্যবাদ ও মুক্তিযুদ্ধের উপর দাঁড়ানো জীবন্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে গেছেন। মুক্তিযুদ্ধ দেশ, সমাজ এবং সাংবাদিকতার এখন সংকট চলছে। রোকনউদ্দৌলা বেঁচে থাকলে সেই সংকটের বিরুদ্ধে দাঁড়াতেন, সাহসের সাথে কাজ করে যেতেন। শনিবার বিকেলে যশোর শহরের পৌর কমিউনিটি সেন্টারে জন উদ্যোগ যশোর আয়োজিত স্মরণসভায় এসব কথা বলেন বক্তারা।
রোকন ছিলেন একেবারে অসাম্প্রদায়িক চেতনার একজন ধারক ও বাহক। অসাম্প্রদায়িক চেতনার সে সাংবাদিকতা করে গেছে।
মানব মুক্তির আদর্শ, সাম্যবাদ এবং মুক্তিযুদ্ধের উপরে দাঁড়ানো একটি শোষণমুক্ত বাংলাদেশ, এভাবে ভাবতেন।
প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শুরু হয় স্মরণসভার কার্যক্রম। স্মরণসভার কমিটির আহ্বায়ক আবুল হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তারা বলেন, রোকনউদ্দৌলা সত্য প্রকাশ করতে গিয়ে জীবনে বহুবার বাধার সম্মুখীন হয়েছেন, হত্যার হুমকি পেয়েছেন, কিন্তু তার কলম কখনো থেমে থাকেনি। কেউ ভালো সাংবাদিকতা করলে ভিন্ন মতের মানুষ হলেও তাকে উৎসাহ দিতেন, প্রশংসা করতেন। তিনি ছিলেন যশোরের অনেক সাংবাদিকের শিক্ষক, গুরুজন।
এই জায়গাটিতে দাঁড়িয়ে আমরা যারা সাংবাদিকতা করি, আমার খুব বেশি বেশি সবসময় মনে পড়ে রোকন ভাইয়ের কথা, যিনি কখনোই এই আপোষ বা এই নির্লিপ্ততায় বিশ্বাস করতেন না। আমি পঁচাশি ছিয়াশি সাল থেকেই রোকন ভাইকে চিনি। আমি তখন দৈনিক স্কুলে গিয়ে কাজ করতাম এবং আমাদের মতো যখন তখন যারা নতুন সাংবাদিকতায় এসেছি, আমাদের শিক্ষাগুরু ছিলেন রোকনউদ্দৌলা ভাই। এবং দৈনিক কল্যাণে আমরা কাজ করতাম অন্য পত্রিকায়, কিন্তু কল্যাণে এসে রোকন ভাইয়ের কাছ থেকে তালিম নিতাম। তিনি আমাদের সরাসরি শিক্ষক ছিলেন এবং সেই পঁচাশি ছিয়াশি সালের মানুষটিকে একেবারে আমৃত্যু দেখে এসেছি একই চরিত্র ধারণ করতে। তিনি সাংবাদিকতাকে একেবারে মনে প্রাণে ধারণ করতেন এবং পেশার বাইরে আসলে কিছু উনি ভাবতেন না।
রোকনের যে দায়িত্ব আমি দিয়েছিলাম, সেই দায়িত্ব সে অত্যন্ত নিষ্ঠা, সততা, একাগ্রতার সাথে পালন করে গেছে আমৃত্যু। বাংলাদেশে সাংবাদিকতার এই জগতে বর্তমানে বহুজাতিক কোম্পানি সংবাদপত্রের মালিক হয়েছে। তারা মফস্বলে সাংবাদিক নিয়োগের জন্য অনেক চেষ্টা করেছে, ভালো সাংবাদিক চেয়েছেন, কিন্তু রুকুনউদ্দৌলা কষ্ট, স্বাচ্ছন্দ্য জীবনযাপন করার কথা চিন্তা না করে তিনি কিন্তু সংবাদ ছাড়েননি, আমৃত্যু সংবাদই থেকে গেছেন।
এটা একটা কমিটমেন্ট, সমাজের তার একটি দায়িত্ব ছিল। সে যে পেশায় আছে সেই পেশা থেকে সে গ্রামীণ মানুষ, গ্রামীণ জীবনযাপনের কথা তুলে ধরেছে তার গ্রামান্তরে লেখার মধ্য দিয়ে। বিভিন্ন ঐতিহ্য যখন ধ্বংস হয়ে প্রাপ্ত হচ্ছে, ধ্বংস করার চেষ্টা পায়তারা করা হচ্ছে, তার বিরুদ্ধে সে রুখে দাঁড়িয়ে দাঁড়িয়েছে।
বক্তারা আরও বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আজ যে অপশক্তির উত্থান, পেছন থেকে দাঁত বের করে যেভাবে অসভ্যতা নোংরামো করা হচ্ছে তা সংবাদপত্রে মোটেও ছাপা হচ্ছে না, ছাপার সাহসও পাচ্ছে না। তবে রোকনুদ্দৌলা বেঁচে থাকলে এসব পরোয়া করতেন না, সাহস দেখাতেন, সাহসী সাংবাদিকতা করতেন।
দেখতে পাচ্ছি যে খারাপ হচ্ছে, কিন্তু বলতে হচ্ছে ভালো হচ্ছে। খারাপটা দেখে প্রশংসা করে বলতে হচ্ছে এটা ভালো হচ্ছে।
স্মরণসভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যশোর জেলার সভাপতি মাহবুবুর রহমান মজনু, বৃহত্তর যশোরের মুজিব বাহিনীর উপপ্রধান বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম, যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি ও দৈনিক কল্যাণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, যশোর শিল্পকলা একাডেমির সাবেক সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান বুলু, যশোর সংবাদপত্র পরিষদের সাধারণ সম্পাদক ও দৈনিক গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন, শিক্ষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রাবণী সুর, কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম, গ্রাম থিয়েটার খুলনা অঞ্চলের সমন্বয়ক হাসান হাফিজুর রহমান, নাগরিক জন উদ্যোগের প্রোগ্রামার অফিসার নাসির উদ্দিন। সভামঞ্চে উপস্থিত ছিলেন প্রয়াত রোকনুদ্দৌলার মেয়ে সুস্মিতা দৌলা মিষ্টি। স্মরণসভার কমিটির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক হাবিবুর রহমান মিলনের সঞ্চালনায় প্রয়াত রোকনুদ্দৌলার জীবনী পাঠ করেন আইডি যশোরের ব্যবস্থাপক বিথিকা সরকার।
শিলিগুড়িতে প্রশিক্ষণ নিয়ে মুক্তিকামী সৈনিক হিসেবে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। কৈশোরে অর্জিত সেই বীরত্বপূর্ণ অংশগ্রহণ তার জীবনের সর্বশ্রেষ্ঠ পরিচয় হয়ে ওঠে।
গত বাইশ আগস্ট যশোরের প্রবীণ সাংবাদিক দৈনিক সংবাদের বিশেষ প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দৌলা মারা যান। তিনি হার্ট ও কিডনিজনিত অসুস্থতায় ভুগছিলেন। তিনি চ্যানেল I radio টুডেতে কাজ করেছেন। যশোর থেকে প্রকাশিত স্ফুলিঙ্গ, দৈনিক ঠিকানা, দৈনিক রানার, দৈনিক কল্যাণে বার্তা সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। বর্তমান যশোর থেকে প্রকাশিত পাক্ষিক যশোরের কাগজের উপদেষ্টা সম্পাদক ছিলেন। এ পেশায় সাফল্যের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন অনেক পুরস্কার। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.